যতদিন বিজেপি যাদবপুরে 30% ভোট পাবে, তৃণমূল হারবে না। আর যদি তৃণমূলকে হারাতে হয়, সবাই জানে, যে লোক তৃণমূলকে ভোট দেয় সে লোকও জানে সুজন চক্রবর্তী এতক্ষণ যা যা বললেন সবকটা কথা সত্যি, এক ছটাক অতিরঞ্জন নেই কোথাও, এক বর্ণ নেই। তৃণমূল তালে আছে যে যতই সত্যি কথা বলে সিপিএম যাই লাভঝাপ করুক না কেন, ভোট আমরা ঠিক কাটাকুটি করে জিতে যাব, কারণ বিজেপি তো এখন কিছু ভোট পাচ্ছে, ওইটা দিয়ে ম্যানেজ হয়ে যাবে। আমার সংক্ষিপ্ত আপনাদের কাছে আবেদন, সেই আবেদনের প্রথম কথা, প্রথম নির্যাস, তৃণমূলকে হারাতে হলে বিজেপিটাকে সাফ করে দিন, বিজেপিকে একটা ভোটও দেবেন না। যাদবপুর, এদিকে টালিগঞ্জ, এপাশে এই সুকান্ত সেতু থেকে নেমে ওইদিকে ঢাকুরিয়ার দিকে গেলে পালবাজার ক্রস করে 92 ওয়ার্ড, এই গোটা চত্বর বামপন্থীদের পুরনো জায়গা, পিছনে সন্তোষপুর, যত গড়িয়ার দিকে যাবেন, তৃণমূলকে হারাতে হলে সিপিএমকে ভোট দিন। আবার এক বছর পরে ভোট আসছে, তাই আমি ভোট বলে শুরু করলাম। আর যদি চান যে আরজি করের মেয়েটাকে ধর্ষণ খুন করে প্রমাণ লোপাট করে দেওয়ার পরেও তৃণমূল থেকে যাক, যদি চান 26,000 লোকের চাকরি খেয়ে নেওয়ার পরেও তৃণমূল থেকে যাক, যদি চান 100 দিনের টাকা ঝেপে দেওয়ার পরেও তৃণমূল থেকে যাক, যদি চান 8,000 স্কুল বন্ধ করে দেওয়ার পরেও তৃণমূল থেকে যাক, তৃণমূলকে রাখতে চাইলে বিজেপিকে ভোট দিন। বিরোধী ভোট ভাগাভাগি করুন আর তৃণমূলকে জেতাতে থাকুন। বিজেপি পশ্চিমবঙ্গে, এই সুজনদা বলছিলেন 16 সালের কথা, সিপিএম বামফ্রন্টকে হারিয়ে বুদ্ধবাবুকে হারালো, যাদবপুরেও বুদ্ধদেব ভট্টাচার্য হারলেন 11 সালে, তাই তো? তৃণমূল বামফ্রন্টকে হারিয়ে রাজ্যে ক্ষমতায় আনলো, বহু বছর পর যাদবপুর অ্যাসেম্বলিও জিতল। ঠিক আছে, চল ছেড়ে দিন। যে কথা বলছিলাম, 2011 সালে যাদবপুর সহ পশ্চিমবঙ্গে তৃণমূল বামফ্রন্টকে হারালো। 14 সালটা আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, মোদি টোদি ইত্যাদি এইসব করে কিছু বিজেপির ভোট বাড়ল। 16 সালে বামফ্রন্ট কংগ্রেস একসাথে মিলে কোমর বেঁধে নেমে মাত্র 20-30 লাখ ভোটের ফারাক, 70-80টা সিট ইনক্লুডিং যাদবপুর আমরা জিতলাম। জয়ের কাছাকাছি গেল, তৃণমূলকে হারানোর কাছাকাছি গেল 16 সালে বামফ্রন্ট, কিন্তু পারল। ওই একটা 16 সালের ভোটে সিপিএম এর হেরে যাওয়া দেখে রাজ্য জুড়ে বাজারে চালু হয়ে গেল, সিপিএম আর পারবে না, এবার বিজেপিকে ভোট দাও। নতুন খাইয়ে দেওয়া হলো, আগে রাম পরে বাম।
তারপরে কিছু লোক খেয়েও নিল সেই বড়ি। 2019 সাল বিজেপি প্রচুর ভোট পেল, গোটা দেশে নরেন্দ্র মোদী অত ভালো ফল করলো, পশ্চিমবঙ্গে ভোট বাড়লো, সিট বাড়লো, কিন্তু তৃণমূলকে ছাপিয়ে যেতে পারলো না বিজেপি। আমি অঙ্ক ধরে বলছি, সব সেটিং ফেটিং পরে হয়, ওগুলো আসছি পরে। 2021 সাল বিজেপি বললো, এই তো 19 সালে প্রায় পেড়ে এনেছিলাম, এইবারে 21-এ হারিয়ে দেবো। নরেন্দ্র মোদী, অমিত শাহ ডেইলি প্যাসেঞ্জারই করলো পশ্চিমবঙ্গে, বিজেপি তৃণমূলকে হারাতে পারলো না। 2022 সালের পৌরসভা বিজেপি সিনেই নেই, এই নন্দিতাদিরা লড়ে গেল। আমরা বামপন্থীরা গোটা রাজ্য জুড়ে পৌরসভা ভোটে লড়লাম 2 নম্বরে। 2023 সালের পঞ্চায়েত ভোট বিজেপি সিনেই নেই, লড়লো সিপিএম, কোথাও কংগ্রেস, কোথাও অন্য কেউ তৃণমূলের সাথে লড়ল। 2024 সালের লোকসভা ভোটে বিজেপি আবার পাগলা দাসু আবার সে এসেছে ফিরিয়া, বলল দিল্লির ভোট, মোদিজি আছে, অমুক আছে, তমুক আছে, মেরে দেবো, কেটে দেবো, খেয়ে নেবো। 24-এর লোকসভা ভোটে গোটা রাজ্যে বিজেপির সিট কমলো, ভোট কমলো। 2024-এর লোকসভা ভোটের পরে 10খানা বিধানসভা সিটে উপনির্বাচন হয়েছে, 10-এ বিজেপি গোল্লা পেয়েছে, 10-এ 10 তৃণমূল। আমাদের তো অনেকে জিজ্ঞাসা করেন, আমি ভেঙে বললাম এই কথাটা এই কারণে, এমন হতে পারেন কিছু মানুষ আছেন, আমরা যখন বলি এদের মধ্যে সেটিং আছে বিশ্বাস করেন না, এমন মানুষও আছেন, হতে পারে। তা যিনি বিশ্বাস করেন না যে তৃণমূল বিজেপির সেটিং আছে, তাকেও আমি বলছি, দেখেন 16 সালে একটা ভোটে সিপিএম হেরে গেছিল, সেই দেখে বাজারে ছেড়ে দেওয়া হয়েছিল যে আর সিপিএম পারবে না, এবার বিজেপিকে দাও, বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারাবে। আমি 19 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল, অন্তত 5.5খানা ভোটের কথা বললাম, বিজেপি এই আসবো, এই আসবো, এই আসবো করে যাচ্ছে, কিন্তু তৃণমূলকে হারাতে পারছে না। লিখে রাখেন, বিজেপি যেদিন তৃণমূলকে হারাবে আমাদের হাতের তালুতে চুল গজাবে। বিজেপি জিন্দেগিতে তৃণমূলকে হারাতে পারবে না। আমি পাড়ার বিজেপি কর্মীর কথা বলছি, নরেন্দ্র মোদীর সাথে মমতা ব্যানার্জির সেটিং আছে, ও সবাই বোঝে। কেন ভাইপো আজও জেলের বাইরে? কেন কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পরীক্ষা পরীক্ষা সব বুঝেও গোলমাল আছে, বুঝেও কেন জামিন পেয়ে গেল? কালীঘাটের ভাইপো অব্দি সিবিআই ইডি পৌঁছাতে পারলো না কেন? এইসব কুন্তল, শান্তনু, হৈমন্তী ইত্যাদি ইত্যাদি সব ছাড় পেয়ে যাচ্ছে। জ্যোতিপ্রিয়, অনুব্রত কেন? আমি তো লোকসভা ভোটের সময় আমরা প্রশ্ন করেছিলাম, যাদবপুরের এখন যিনি মাননীয় সাংসদ, এই চাকরি চুরির কেসে তাকে ইডি ডেকেছিল। দুদিন আত্মগোপনে থাকার পর একদিন গিয়ে হাজিরা দিয়ে এসেছিলেন। কথা ছিল আরেকবার আসবেন, আর আসেননি। ইডিও আর কিছু বলেনি। কোন জাদুমন্ত্র বলে ইডি দ্বিতীয়বার আর ডাকলো না। কেন ভাইপো জেলের বাইরে? কেন আরজি করে? কোর্ট বলল যে আমি আমার গত 30 বছরের, সুপ্রিম কোর্টের বিচারপতি বললেন আমার 30 বছরের বিচারক জীবনে আমি পুলিশের এই ধরনের ভয়ানক ভূমিকা দেখিনি। তারপরেও সন্দীপ ঘোষ আর টালা থানার ওসিরা জামিন পেয়ে গেল। কেন সিবিআই মাঝপথে ঝুলিয়ে দিল তদন্ত? সবাই বোঝে, যে লোক তৃণমূলকে ভোট দেয় সেও জানে তৃণমূল বিজেপির সেটিং আছে, যে লোক বিজেপিকে ভোট দেয় সেও বোঝে তৃণমূল বিজেপির সেটিং আছে। আমি পাড়ার বিজেপি কর্মীর কথা বলছি, মাথাদের কথা বলছি না। আপনি পাড়ায় তৃণমূলের হাতে চড়চাপড় খাবেন, কিন্তু বাংলা কথা যেটা এরা আপনাকে বোঝাবে না তা হলো অঙ্কের নিয়মে পশ্চিমবাংলার জনবিন্যাস সব মিলিয়ে বিজেপি কোনোদিন তৃণমূলকে হারাতে পারবে না। আগামী 50টা ভোটে যদি বিজেপি সেকেন্ড হয়, আগামী 50টা ভোটেই তৃণমূল ফার্স্ট হবে। তাহলে তৃণমূলকে হারাতে চাইলে বামপন্থীদের সাথে আসে। পরিষ্কার কথা, পরিষ্কার অ্যাপিল, রাগঢাক করার বিষয় না, লুকোনো চুরোনোর বিষয় না, সহজ কথাকে কঠিন করারও বিষয় না। এ শুধু মুসলমানের বিষয় ব্যাপার না। কেউ এত দূর অব্দি শুনে ভাববে সৃজন তাহলে হিন্দু মুসলমান এইসব বলছে, হ্যাঁ খানিকটা তো আছে, এইসব ঢুকে গেছে। আগে বাংলার রাজনীতিতে কৃষি গুরুত্বপূর্ণ না শিল্প গুরুত্বপূর্ণ এইসব নিয়ে আলোচনা হতো, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি হতো। কোথায় কে কাজ পাচ্ছে না, কোথায় ফসলের দাম দেওয়া দরকার, কোথায় স্কুলটা করা দরকার, হাসপাতাল করা দরকার, এই নিয়ে সিপিএম কংগ্রেসে ঝগড়াঝাটি লেগে থাকতো। এখন ঝগড়াঝাটির বিষয় হয়ে গিয়েছে হিন্দু মুসলমান। এই যে গতকাল যা হলো কলকাতা প্লাস বিভিন্ন জায়গায় সিদ্দিকুল্লাহ বাহিনী করালো তো, এবং সিদ্দিকুল্লাহর বাহিনীকে ওটা করার জন্য মমতা ব্যানার্জি অ্যালাউ করলেন। কেন? কারণ ওইটা দেখিয়ে তারপরে সিদ্দিকুল্লাহর লোকজন ওই তিড়িং বিড়িং করবে, ওইটা দেখিয়ে আজকে নতুন করে সকাল থেকে যাতে শুভেন্দু অধিকারী নামতে পারে। শুভেন্দু হিন্দু বীর হয়ে যাবে তখন, হিন্দু হৃদয় সম্রাট হয়ে যাবে শুভেন্দু। আর এই শুভেন্দুই যে 2016 সালে চাকরিচোর শুভেন্দু ছিল, সেটা তখন লোকে ভুলে যাবে। সহজ অঙ্ক, হিন্দু মুসলমান করিয়ে দাও, আর পাঁচটা জায়গায় ঝগড়াঝাটি লাগিয়ে দাও, তাহলে এইসব চাকরি চুরি হচ্ছে, 100 দিনের কাজের টাকা ঘাপলা হয়ে যাচ্ছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ওষুধের দাম বেড়ে যাচ্ছে, কারেন্টের খরচা বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বেড়ে গেছে। এই কাল না পরশু তো রান্নার গ্যাসের দাম আরো 50 টাকা বেড়েছে। শুনছেন তৃণমূল নেতাদের কোনো মুখে কথা শুনছেন? বিজেপি নেতাদের কথা শুনছেন? এই নিয়ে চর্চা আলোচনা? এই হিন্দু মুসলমান যা গত কিছুদিন ধরে করলো রামনবমীকে কেন্দ্র করে, তার মধ্যে 748টা ওষুধের দাম বেড়ে গেছে। আলোচনা শুনছেন কোথাও?
তাহলে এদের তাল হচ্ছে খেলাটাকে হিন্দু মুসলমান করে দেওয়া। মমতা ব্যানার্জি ক্যালকুলেটেড আকারে হুমায়ুন কবিরকে বলছে, তুই একটা গরম গরম বক্তৃতা দে, তারপরে আমি তোকে বকে দেবো। সিদ্দিকুল্লাহকে বলছে, তোমাকে ছেড়ে দিলাম, তুমি 5 ঘন্টা খোলা রাস্তায় যা পারো করো তোমার বাহিনী নিয়ে। আর একইভাবে তারপরে ওই সিদ্দিকুল্লাহর ফোনটা রেখে আরএসএস কে ফোন করে বলছে, আমি মুসলমানদের উস্কে দিয়েছি, তোমরা হিন্দুদেরকে উস্কে দাও। তারপরে শুভেন্দু, বিজেপি হিন্দুদের পার্টি না। যাদবপুর বিস্তীর্ণ বাঙাল অঞ্চল, আমরা সব 47-এর আগে পরে আসা বাঙাল পরিবারের সন্তান। আমি তাদের জন্য বলছি, গত 6 মাস বাংলাদেশে যা হচ্ছে, যেভাবে হিন্দুরা মার খাচ্ছে, মন্দির ভাঙছে, এই ভাঙছে, ওই ভাঙছে, প্রতিমা ভাঙছে, আমাদের এখানে বসে ব্যথা লাগছে, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। কিন্তু তারপর আমি কলকাতায় বসে আমি কি প্রত্যাশা করব? আমার দেশের প্রধানমন্ত্রী, তিনি নাকি হিন্দুদের প্রধানমন্ত্রী, তিনি নাকি বিশ্বগুরু, তিনি নাকি 56 ইঞ্চি, তিনি নাকি বিরাট ব্যাপার, তিনি একটা আন্তর্জাতিক চাপ তৈরি করার জন্য যাতে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নিপীড়ন বন্ধ হয়, তিনি কোনো ভূমিকা নেবেন না? নরেন্দ্র মোদী গত 6 মাসে বাংলাদেশে হিন্দুরা মার খেয়েছে এই নিয়ে একটা কথা বলেনি কেন? যাদবপুরের বিজেপিকে জবাব দিতে হবে। তুমি এখানে রামনবমী আর হনুমানের পতাকা নিয়ে তুমি লেজ নেড়ে বেড়াচ্ছ, বোঝাচ্ছ যে বিজেপি হিন্দুদের পার্টি আর সিপিএম মোল্লা তোষণ করে। তা তুমি হিন্দুদের পার্টি, তুমি জবাব দাও, তোমার প্রধানমন্ত্রী গত 6 মাসে বাংলাদেশের হিন্দুরা মার খাওয়া নিয়ে একটা কথা বলেনি কেন? কেন তোমার অমিত শাহ একটা কথা বলেনি? কারণ গুজরাটের দেশওয়ালি ভাই গৌতম আদানির বিদ্যুতের ব্যবসা আছে বাংলাদেশে। ইউনুসকে খোঁচাতে গেলে যদি আদানির ব্যবসা ঘেটে যায়, না বাপ বড়া না ভাইয়া, সবসে বড়া রুপাইয়া। নরেন্দ্র মোদী ঠিক বোঝে, ওই জন্য নরেন্দ্র মোদী বলেছে ওখানে হিন্দুরা মার খেলে খাক, আমি কিচ্ছু বলবো না। এখানে শুভেন্দু অধিকারীকে চ্যাং ব্যাং তাসা পার্টি নিয়ে বলেছে, তুই পেট্রাপোলে গিয়ে লাফা, কালকে যদি বাংলাদেশে হিন্দুদের মার খাওয়া বন্ধ হয়ে যায়, সব থেকে বেশি দুঃখ পাবে পশ্চিমবঙ্গের বিজেপি। কারণ ওখানে হিন্দুরা মার খাচ্ছে, ওটা আটকানোর জন্য যেটা করা দরকার সেইটা করেনি, কিন্তু ওখানে হিন্দুরা মার খাচ্ছে ওটা দেখিয়ে যাদবপুরে ভোট পাবে ও, বাঘাযতীনে ভোট পাবে, গাঙ্গুলি বাগানে ভোট পাবে, হালতুতে ভোট করবে, সন্তোষপুরে ভোট করবে, বিদ্যাসাগরে, এই হচ্ছে ওর তাল। তাই এরা হিন্দুদের পার্টি। এই যে আমি বললাম 748টা ওষুধের দাম, হিন্দুরা গিয়ে পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বললে পেট্রোল 50 টাকা কমিয়ে দিচ্ছে, ওষুধের দাম কম দিচ্ছে হিন্দুদের।
বিজেপি বড় লোকের পার্টি, আদানি আম্বানির পার্টি। আর যেহেতু বড় লোকের পার্টি, সেহেতু বিজেপির মতাদর্শগত বোঝাপড়া হলো পশ্চিমবঙ্গে, ভারতে বামপন্থীরা যাতে মাথা তুলে না দাঁড়ায়। তাহলে বামপন্থীদেরকে গোটা দেশে সাইজ করতে গেলে কি করতে হবে? বামপন্থীদের সবচেয়ে কড়া ঘাঁটি পশ্চিমবঙ্গ, সেখানে বামপন্থীদেরকে চেপে রাখো। বিজেপির 21 সালের পরে, 24 সালের পরে আরএসএস বিজেপির নেতারা এসে বলুক আমি ভুল বলছি, তাদের পত্রপত্রিকায় বড় বড় করে সব বেরিয়েছে। বিজেপি হেরে গেছে তাতে আমাদের দুঃখ নেই, সিপিএম আর কংগ্রেস কমে গেছে ওইটা আমাদের আনন্দ। মমতা ব্যানার্জিকে দেবী দুর্গা বলেনি? অত সব ছেড়ে দিন, এইগুলো বাইরের জায়গায় গিয়ে বলতে টলতে হয়। যাদবপুরের মানুষ জানে, একটা আরএসএস এর লোক এখন তৃণমূলের সিম্বল নিয়ে যাদবপুরের এমএলএ হয়ে বসে আছে। ভুল বলছি? এই তৃণমূল পাড়ায় পাড়ায় বেরোবে বিজেপির বিরুদ্ধে আমরা লড়বো বলে? আরএসএস এর লোক তৃণমূলের এমএলএ জবাব দিন। চিত্তরঞ্জন পার্কে দিল্লিতে গতকাল গত পরশু বিজেপির লোকেরা গিয়ে যেটা করেছে মাছের বাজার বন্ধ করে দেওয়ার জন্য, চিত্তরঞ্জন পার্ক দিল্লিতে বাঙালিদের থাকার জায়গা, একটা বড় অংশের বাঙালি থাকে, তাতে মার্কেট আছে, সেই মার্কেটে মাছ মাংস বিক্রি হয়, আমি আপনি যা খাই সব বিক্রি হয়। গেরুয়া পতাকা নিয়ে কতগুলো বিজেপির লোক গিয়ে বলে এসেছে এখানে মাছ বিক্রি করা যাবে না। আরএসএস করে আসা তৃণমূলের যাদবপুরের এমএলএ বলুক চিত্তরঞ্জন পার্কে দিল্লিতে গিয়ে যেটা হয়েছে ওটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। আরএসএস বলুক, পশ্চিমবঙ্গের আরএসএস, ওটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। এই বিজেপি বাংলার, সুজনদা বলছিল, এই বিজেপি বাংলার পার্টি না, বাঙালির পার্টি না। এই বিজেপি বাংলার সংস্কৃতির সম্পূর্ণ উল্টো দিকে দাঁড়িয়ে আছে। ঠিক যেভাবে বাংলাদেশে এখন মঙ্গল শোভাযাত্রা বন্ধ করার তাল করছে ইসলামের নাম করে, বিজেপি কাল এখানে সুযোগ পেলে হিন্দুত্বের নাম করে একইভাবে মঙ্গল শোভাযাত্রা বন্ধ করার তাল করবে।